হ্যাঁ, s alam group, s alam গ্রুপের নাম তো মনে হয় সবাই শুনছেন না? এস আলমের হোটেল, এস আলমের ওই যে কি বলে টেলিযোগাযোগ, এস আলমের ওই এটাকে কি বলে, অনেক আগে থেকেই তো s alam ওই যে বাস, s alam ওই এই যে টাকা টোকা পাঠানো, তো এইগুলি করে থাকে। তো s alam মানে একটা বিশাল বড় চালাক লোক s alam। সে এত জায়গা সম্পত্তি করতে মানে কেউ যে জিনিসটা না বুঝছে s alam সেটা বুঝা নিছে। লাস্টে কিছু লোক ওই অপু বিশ্বাসের যারা মানে হ্যাটার্স, তারা এই এস আলমের সাথে অপু বিশ্বাসের নামটা জড়ায় দিছে যে এস আলমের দুষ্ট কোকিল। আরে ভাই, apu biswas একটা নিরীহ লোক, এতিম লোক, তার বিরুদ্ধে তোমাদের লাগার দরকারটা কি? এস আলমের বিরুদ্ধে কথা বলবা সেটা বলো, তো এনে অপু বিশ্বাসকে জোড়া দিতে হবে কেন? s alam কি এই কোনোদিন অপু বিশ্বাসকে ডাকছে না? apu biswas তাদের কাছে গেছে কোনো শোরুম উদ্বোধন করার জন্য বা কোনো প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসিডার হওয়ার জন্য? যায় নাই। সে আছে shakib khan এর সাথে ওই হারলেন নিয়ে। তো এখানে অপু বিশ্বাসকে কেন জড়াইতে হবে? অপু ইয়ানদের কাছে প্রশ্ন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ওই বেটারা যদিও বাংলাদেশে নাই, এখন কট খায়া বিদেশে আছে, হেরা দেখেন কত বড় দুর্দান্ত মাল, এত দুরন্ত মাল যে তারা বাংলাদেশের পাসপোর্টটা বাদ দিয়ে বিদেশি পাসপোর্ট অনেক আগের থেকেই ব্যবহার করতেছে, যাতে একদিন বাংলাদেশ ধরা খাবে। এই যে sheikh hasina র মানে আওয়ামী লীগের এই কার্যক্রমের সাথে তো ওরাও জড়িত, ওরাও তো মানে এই s alam যে টাকাগুলি পাচার করছে, এরা তো জানে যে একদিন কট খাইলে আর রেহাই নাই। salman f rohoman সবচেয়ে বেশি বড় ধুরন্ধর ছিল, কিন্তু হের মাথায় এটা ঢুকে নাই। s alam গ্রুপ বাংলাদেশের পাসপোর্ট ফেরত দিয়ে দিচ্ছে, বিদেশি পাসপোর্ট ব্যবহার করে, তার মানে সে বিদেশি হিসাবে বাংলাদেশে আসে। সিঙ্গাপুরে real estate business, developer business, gold business, বিজনেসের অভাব নাই। পৃথিবীর সব দেশেই ঘাঁটি গাড়ে লইছে s alam. তো যতই ঘাঁটি গাড়ো, যতই ঘাঁটি গাড়ো, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে একদিন ধরা খাইতেই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে apu biswas আর এই ইয়ার shakib khan এর বিরুদ্ধে যারা লাগে তারা ধ্বংসই হয়ে যায়, তারা ভালো থাকে না।
এই যে নিজেদের পাপ ঢাকার জন্য অপু বিশ্বাস এনে জড়াই দিছে যে অপু বিশ্বাসের নাম দেয়া নিউজ করো, তাহলে মানুষ চলে যাবে কোন দিকে, ডাইভার্ট হয়ে যাবে অপু বিশ্বাসের দিকে, s alam ভুলে যাবে। আর না, বাঙালি বাঙালি ভাই এত ই না, বোকা না। বাঙালি আগে বোকা ছিল, মানে বোকা বোঝানো হইতো বাঙালিকে, কিন্তু বোকা ছিল না কোনো কালে। বাঙালি সবসময়ই চালাক ছিল। এখন তোমরা ওই যে অপু বিশ্বাসের নামটা নিয়ে ভেজালটা লাগাই দিছ। এখন এখানে অপু ইয়ানরাও এই ভিডিওটা দেখবে, শেয়ার করবে, সবাই জানাবে যে s alam গ্রুপের শাস্তি চাই। s alam গ্রুপ যে টাকা মাইরা বাংলাদেশ থেকে নিয়ে গেছে, এই টাকা যাতে ফেরত আসে, তারপরে এদেরকে ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হবে। তারপর শেষানি যখন দেওয়া হবে তখন আরো অনেক কিছু বাইর করবে ওরা, এতে দেশের লাভই হবে, ক্ষতি হবে না। তো নিজেরা নিজেরাই নিজেদের গোয়ায় ডিমটা দিছে আর কি, বুঝেন নাই? তো গরম ডিম খাওয়ার অভ্যাস হচ্ছে আছে আগের থেকেই, কারণ এরা জানে যে একদিন আমরা ধরা পড়বো আর আমাদেরকে গরম ডিম দিবে। তো আর গরম ডিম না খাইয়া তো এই পর্যন্ত কেউ যায় নাই, জেল জরিমানা অনেকেরই হয়েছে, হওয়ার পরেই তো তারা বড় সন্ত্রাসী হয়েছে, এমনি বড় সন্ত্রাসী কেউ হয় নাই। যাই হোক, যারা অপু বিশ্বাসের ভক্তরা আছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাইবেন, আপনাদের কাছে কেমন লাগছে অপু বিশ্বাসকে যে জড়াইয়া দিল। আমার কাছে কিন্তু ভালো লাগে নাই। আসসালাম।